ভাই আমার ভাই,
কাউয়া ভাই, কাউয়া ভাই,
ভাই কাউয়া ভাইয়ার কিছু হলে,
নিয়ে যাব হাসপাতালে,
কাউয়া ভাইয়ার কিছু হলে,
নিয়ে যাব হাসপাতালে,
কাউয়া ভাইয়ার ঠিকানা,
হাসপাতালের বিছানা,
কাউয়া ভাইয়ার ঠিকানা।
হাসপাতালের বিছানা। এই দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে কাউয়া ভাই এসে উপস্থিত হয়েছে এবং বনরূপা বাজার দিয়ে বড় একটি মিছিল নিয়ে আসছেন আমাদের আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ নেতারা আসতেছেন আসতেছেন এবং
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে এই যে সাদ্দাম, সরে দাঁড়াও, সরে দাঁড়াও। এই আতিকা, ছেলেদের পিছনে কি যাও, সরো। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের প্রিয় কাউয়া, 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 কাউয়া।
আহা, এত কথা, এত কথা, আরে এরা কারা, কোথা থেকে এলো এরা? এই মঞ্চে এত নেতা কর্মী কেন? আমারও তো নেতা কর্মী লাগবে না, কর্মী বাড়ান। দেখুন, আপনারা আমাকে ফাটাকেষ্ট বলেন, আমি মেনে নিয়েছি, আমি মন্ত্রী ফাটাকেষ্ট, কিন্তু আপনারা আমাকে কাউয়া বলবেন না। এতে করে কাকেরা কষ্ট পায়। বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন গোস্তের বদলে কাঁঠাল দিয়ে বার্গার বানিয়ে খাবে। বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন ইফতারে খেজুরের বদলে বড়ই দিয়ে ইফতার করবে। বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে ততদিন পর্যন্ত মনে রাখবে যতদিন ইফতারে বেগুনের বদলে কুমড়ো দিয়ে বেগুনি বানিয়ে খাবে।
হ্যালো স্যার, একটা ফোন।
কে?
দেখেন
এখন আবার কে ফোন দেয়? হ্যালো,
স্যার, আসসালামু আলাইকুম স্যার, আমি আমি মাসুদ স্যার।
ওয়ালাইকুম সালাম। কোন মাসুদ?
স্যার ওই যে বিআরটি এর মাসুদ স্যার, ওই যে আপনি যাকে
বিআরটি এর আবার কোন মাসুদ?
ওই যে মাসুদ।
স্যার ওই যে আপনি যাকে ভালো হয়ে যেতে বলছিলেন ওই যে।
ও মাসুদ, ভালো আছো?
হ্যাঁ জি স্যার, জি স্যার, জি জি স্যার, আমি ভালো হয়ে গেছি স্যার।
বলো, ভালো হয়ে গেছো মানে কি বলো?
হ্যাঁ স্যার, ওই যে পাঁচই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরের থেকে আমি ভালো হয়ে গেছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, তো তুমি ভালো হয়েছো, আমি কি করব?
হ্যাঁ, আপনাকে ফোন দিলাম, আপনিও যাতে একটু ভালো হয়ে যান।
এই বক্তব্যের মাঝখানে আমাকে আর ফোন দিবা না।
হ্যাঁ স্যার স্যার
এইসব কাটা গায়ে নুনে ছিটে দেওয়ার লোক, এগুলার বক্তব্যের মাঝখানে আমাকে ফোন ধরাই দিবা না। বলছিলাম জ্বালা, বড় জ্বালা। বলছিলাম Sheikh Hasina, she has made us খিলা। Sheikh Hasina, she has made us ঠেন ঠলা। আমরা বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বে একটি স্মার্ট এই
Sir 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 sir
হ্যাঁ,
sir
এই মঞ্চ বানাইছে কে?
Saddam sir, Saddam রে দায়িত্ব দেওয়া ছিল sir.
সাদ্দামে মঞ্চের টাকাটাও খাইয়ে ফেলাইছে।
Sir sir sir
sir police police sir sir police sir.
বিয়াদব।
sir sir এ স্যারকে নিয়ে যাও, স্যারকে নিয়ে যাও। কেমন লাগলো অভিনয়?